হ্যালো গাইস, আমাদের গোবরডাঙ্গা রাজমহল, যাকে বলে আমরা লজ, এখানে বিয়ে, অন্নপ্রাশন সব কিছুই ভাড়া দেওয়া হয়। আজকে আমাদের এখানে লাইটের কাজ চলছে। কালকে আমাদের এখানে বার্থডে সেলিব্রিটি হবে, পুরোটাই ফ্যান্সি কাজ হবে। আর এই যে আমাদের আকাশ ভাই, আকাশ ভাই ওখানে মশা মারছে আর কানেকশান করছে। দেখো ওর অবস্থাটা, গাছে স্পট লাইট লাগাচ্ছে। আকাশ দা, ওটা হাই করে দাও।
হাই।
আর এক কৈতুরি আছে, সেই কৈতুরি কোথায় গেল? আমাদের কাজই বাগানে যাওয়া। আর গাছ আছে 3 পিয়ার। আর ওই যে একজন, ওই এক কৈতুরি, ওই যে বিল্ডিং এর উপরে তার ফেলছে। একটু বাদেই আমরা লাইটগুলো জ্বালিয়ে চেক করে নেবো। ঠিক আছে গাইস, কাজ করে নিই, তারপর পরে আবার আসছি ভিডিওতে। জাস্ট গাইস লাইট জ্বালালাম, লাইট জ্বালিয়ে চেক করছি। কাজ এখনো প্রচুর বাকি, কাজের এখনো হাফও হয়নি।
ঝাড়ের মধ্যে যে সবুজ প্লেটগুলো ছিল
এই গাছগুলো
ট্রান্সফরমার লাইন করা হয়নি এখনো।
কি ট্রান্সফার লাইন করা হয়নি?
এখন গেছে।